লন্ডন কাঁপাতে যাচ্ছেন Zayed Khan. ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সবেমাত্র অস্ট্রেলিয়ায় শো করে দেশে ফিরেছেন চিত্রনায়ক Zayed Khan. একটু ফুরসত না পেতেই এবার লন্ডন কাঁপাতে যাচ্ছেন ঢালিউড দাবাং খ্যাত Zayed Khan. গত মাসের শেষ সপ্তাহ থেকে অস্ট্রেলিয়ার মেলবোর্নে শো করেছেন Zayed Khan. এরপর স্টেজ শো করে সিডনি মাতান। এ সময় জায়েদের সঙ্গে ছিলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। দশ মে অস্ট্রেলিয়া শো শেষ করে ঢাকায় ফেরেন Zayed Khan. ফিরেই সময় সংবাদকে বলেন, নুসরাত ফারিয়াকে সঙ্গে নিয়ে অস্ট্রেলিয়া কাঁপিয়ে আসলাম, এবার লন্ডন কাঁপাতে যাব। পঁচিশ হাজার বাঙালি দর্শকের সামনে পারফর্ম করব। জানা গেছে, লন্ডনের পারফর্ম করতে এ মাসের বাইশ তারিখে ঢাকা ছাড়বেন। উড়াল দেবেন লন্ডনে। সেখানে ছাব্বিশ থেকে সাতাশ তারিখে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেবেন। বাংলাদেশ ফেস্টিভ্যাল শিরোনামের এ অনুষ্ঠানে পারফর্ম করার পাশাপাশি উপস্থাপনায় দেখা যাবে জনপ্রিয় এ সেলিব্রিটিকে। দেশের বাইরে দুই দিন ব্যাপী এ অনুষ্ঠানে প্রথমবারের মতো কোনো শো উপস্থাপনা করতে চলেছেন নায়ক। প্রসঙ্গত, একই অনুষ্ঠানে জায়েদের সঙ্গে পারফর্ম করছেন নগর বাউল খ্যাত গায়ক মাহফুজ আনাম Jems, সাব্বির জামান, প্রীতম হাসান দোলা, কনক চাপারও গান পরিবেশন করার কথা রয়েছে এ অনুষ্ঠানে।